নতুন একটি ভিডিওতে সকলকে welcome. মাটির উনুনে বসিয়ে দেওয়া হয়েছে ভাত। ভাতটা নামিয়ে আমরা বসিয়ে দিলাম টমেটোর চাটনি। শীতের শুরুতে এরকম চড়ুইভাতির আয়োজন হঠাৎ করেই আমাদের প্ল্যান করা হয়েছে। এখানে টমেটোর চাটনিতে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই টমেটোর চাটনি রেডি হয়ে গেল। আর আমরা সবাই মিলেমিশে কাজ করে এত আনন্দ পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এদিকে ভাতটা পাশিয়ে নিলাম, আর এদিকে পুচকিরা পুচকিদের সঙ্গেই খেলা করছে। বাঁধাকপিটা বসিয়ে দিলাম। আমাদের মেনুতে হয়েছিল চিকেন কারি, আলু দিয়ে বাঁধাকপির তরকারি, ফিশ কারি, মিষ্টি চাটনি আর অনেক কিছু। সবগুলোর ভিডিও করা হয়ে ওঠেনি, সেজন্য শেয়ার করতে পারলাম না। বাঁধাকপি তেলে দেওয়া হয়ে গেছে। এদিকে চিকেন কষার জন্য আলুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়ে আলু দিয়ে চিকেনগুলো কষিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। আমাদের চিকেন অলরেডি হয়ে গেছে। এদিকে ফিশ কারিটাও করে নিলাম। সকলের খাওয়া দাওয়াও প্রায় আমাদের শেষের দিকে, লাস্টের ব্যাচে আমরা খেতে বসেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। বাই।